রোজা ইসলামের তৃতীয় স্তম্ভ। প্রতি বছর আরবি রমজান মাসে সকল মুসলমানগণ মহান আল্লাহ তাআলার অনুগ্রহ লাভের জন্য রোজা পালন করে থাকেন। শুধু পালনই নয়, বরং রোজার জন্য সারা বছর অধীর আগ্রহে অপেক্ষাও করে থাকেন। সূর্যোদয়ের আগ থেকে সূর্যাস্ত পর্যন্ত দীর্ঘ 7 থেকে 8 ঘন্টা পানাহার থেকে বিরত থাকার নামই রোজা। এই রোজা যেন মুসলিমদের জন্য একটি অত্যন্ত খুশির এবং পবিত্র একটি মাস। তবে রোজা যে শুধুমাত্র ধর্মীয় দিক থেকেই আমাদের উপকার করে সেটি নয়, বরং রোজার উপকারিতার কথা বর্তমানে বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত। চিকিৎসা বিজ্ঞানও রোজার উপকারিতার বিষয়ে স্বীকৃতি দিয়েছেন, আর এতে বিন্দুমাত্র সন্দেহ নেই। রোজা রাখার উপকারিতা অনেক, কেননা লম্বা সময় না খেয়ে থাকার কারণে আমাদের শারীরবৃত্তীয় নানান পরিবর্তন ঘটে থাকে, আর সেই পরিবর্তনগুলি সম্বন্ধে জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। আর ভিডিওটির শেষে আমি জানাবো রোজার সময় কি কি খাবার এড়িয়ে চলতে হবে এবং এর কিছু সাইড ইফেক্ট সম্বন্ধে, তাই ভিডিওটিকে একদম স্কিপ করবেন না। তো চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। রোজায় 30 দিন না খাওয়ার ফলে আমাদের শরীরের লিভার, পাকস্থলী ও অন্যান্য অঙ্গ বিশ্রাম পায়। আর যেহেতু আমাদের শরীর তার নিজস্ব প্রক্রিয়ায় বিভিন্ন কাজ সম্পাদন করে থাকে, তাই এ সময় আমাদের শরীরে যে টক্সিন বা বিষাক্ত পদার্থ জমা হয়েছিল সেগুলি শারীরিক ক্রিয়াকলাপের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়। এতে আমাদের অঙ্গ প্রত্যঙ্গের কার্যকারিতা বৃদ্ধি পায়, পরিপাকতন্ত্র পরিষ্কার হয়ে যায় ও রক্ত সঞ্চালনও বৃদ্ধি পায়। এছাড়াও দীর্ঘ সময় না খাবার ফলে পরিপাকতন্ত্র বিশ্রাম পায়, লিভার থেকে এনজাইম নিঃসরণ হয়, এর ফলে শরীরের চর্বি ও কোলেস্টেরলকে ভেঙে বাইল অ্যাসিডে রূপান্তরিত হয়, যেটি পরিশেষে হজম শক্তি বৃদ্ধি করে। এছাড়া যেসব খাবারগুলো আগে হজম হয়নি সেগুলো হজম হয়ে পাকস্থলীও পরিষ্কার হয়ে যায়। রোজা দেওয়ার ফলে রক্তচাপও নিয়ন্ত্রণে চলে আসে, কারণ সারাদিন না খাওয়ার কারণে শরীরে লবণ গ্রহণ হয় না এবং ইউরিন বা মূত্রের সঙ্গে লবণ বেরিয়ে যায়, যার ফলে রক্তচাপও নিয়ন্ত্রণে চলে আসে।
যারা ওজন কমাতে চাচ্ছেন তারা সহজেই রোজার এই মাসটিকে কাজে লাগাতে পারেন, কারণ দীর্ঘ সময় না খাওয়ার কারণে আমাদের শরীরে হিউম্যান গ্রোথ হরমোন নামে একটি হরমোন উৎপন্ন হয়, যা শরীরের চর্বি গলাতে কার্যকরী ভূমিকা পালন করে। পাশাপাশি ইফতার ও সেহরিতে পুষ্টিকর খাবারের প্রাধান্য দিলে খুব সহজেই এই সময় আপনি আপনার ওজন কমিয়ে ফেলতে পারবেন। রোজা রাখার কারণে শরীর থেকে খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমে যায়, রক্তচাপ নিয়ন্ত্রিত হয়, ফলে হৃদযন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি পায় ও হার্ট সুস্থ থাকে। ইনসুলিন হলো এমন একটি হরমোন যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। গবেষণায় জানা গিয়েছে, টানা 30 দিন রোজা থাকলে ইনসুলিনের সংবেদনশীলতা উন্নত হয়, আর এতে রক্তে শর্করার পরিমাণ কমে ও টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকিও হ্রাস পায়। রোজা থাকলে মানসিক দিক থেকেও ভালো থাকা যায়, কারণ রোজা রাখলে ক্যালোরি, চিনি ও লবণ দীর্ঘ সময় ধরে খাওয়া হয় না। এতে মানসিক স্বাস্থ্য শক্তিশালী হয়, স্ট্রেস কমে ও মানসিক সচ্ছলতা বৃদ্ধি পায়। আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থায় শ্বেত রক্তকণিকা বিশেষ ভূমিকা পালন করে থাকে, আর রোজা থাকার ফলে নতুন শ্বেত রক্তকণিকার উৎপত্তি হয়, যা রোগ প্রতিরোধ ক্ষমতাকে দৃঢ় করতে সাহায্য করে। এছাড়া দীর্ঘ সময় খাবার বিরতির পর আমরা যখন ইফতার করি, তখন আমাদের শরীরে স্টেম সেল নামক একটি কোষ পুনরুদ্ধার হয়, যেখানে লোহিত ও শ্বেত রক্তকণিকা ও প্ল্যাটিলেট থাকে, যার কারণে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। রোজা থাকা আমাদের মস্তিষ্কের উপরেও ইতিবাচক প্রভাব ফেলে, কারণ রোজা রাখা অনেক অবস্থায় রক্তে এন্ডোরফিনস নামক হরমোন বৃদ্ধি পায়, যেটি একটি প্রশান্তির অনুভূতি দেয়। এর ফলে মস্তিষ্কের কার্যকারিতাও বৃদ্ধি পায়। রোজার ফলে ক্যান্সারের মতো মারণ রোগ থেকেও বাঁচা যায়। এটি চিকিৎসা বিজ্ঞানেও প্রমাণিত, কারণ চিকিৎসা বিজ্ঞানে বলা হয়েছে টানা 20 থেকে 25 দিন না খেলে ক্যান্সার সেলগুলি অকেজো হয়ে মারা যায় আর নতুন ক্যান্সার সেলও জন্মাতে পারে না। আর তাই রোজায় 30 দিন ধরে টানা 7 থেকে 8 ঘন্টা ধরে না খাওয়ার ফলে ক্যান্সার সেল বিনষ্ট হয়ে যায় আর মানুষ ক্যান্সারের মতো মারণ রোগ থেকেও মুক্তি পায়। তাই ফ্রেন্ডস, রোজা আমাদের শরীরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তবে সব কিছুর মতো রোজারও কিছু সাইড এফেক্ট দেখা যায়। চলুন আর সেসব বিষয় নিয়ে জেনে নিন।
রোজায় দীর্ঘ সময় পানাহার থেকে বিরত থাকার ফলে ডিহাইড্রেশন বা পানি স্বল্পতা দেখা যায়, যার ফলস্বরূপ মাথা ব্যথা, দুর্বল লাগা এবং অমনোযোগী ভাব তৈরি হয়। এর জন্য রোজা শেষে ইফতারিতে পর্যাপ্ত পরিমাণ জল পান করা উচিত। আর ফ্রেন্ড, রোজা ইফতার বা সেহরিতে খাবার সময় লক্ষ্য রাখবেন যে খাদ্যগুলি যেন খুব বেশি তেল মশলা না থাকে, কারণ সারাদিন না খাওয়ার ফলে আমরা যদি তেলে ভাজা বা বেশি মশলাযুক্ত খাবার খাই বা বাজারজাত সফট ড্রিঙ্কস পান করি, তবে তা আমাদের পেটের নানা রকম সমস্যা তৈরি করতে পারে, যার ফলে হয়তো পরের দিন রোজা রাখা সম্ভবপর নাও হতে পারে। তাই রোজার হাত থেকে, রোজার এসব সাইড ইফেক্ট থেকে বাঁচতে বাড়িতেই লেবুর শরবত বা ডাবের জল খেতে পারেন আর পর্যাপ্ত পরিমাণ ফলমূল খান, তবে মিষ্টি জাতীয় খাবারও এড়িয়ে চলুন। আর ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন ও শেয়ার করে আপনাদের প্রিয়জনদেরও জানার সুযোগ করে দিন এবং চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর সকলে ভালো ও সুস্থ থাকবেন। সকলে রোজা খুব ভালো কাটুক ইনশাআল্লাহ। আর এই পর্যন্তই, ধন্যবাদ।